অনেক ফর্মালিটি আছে, আমি আমার বাবা মাকে পাঠাচ্ছি, তুই রাখতে পারবি? আমি কালকে গিয়ে সমস্ত ফর্মালিটি মেনটেন করব। বলো স্যার কি যে বলছেন স্যার, পাঠিয়ে দেন। তারপরের গল্পটা আরো ভয়ঙ্কর। আমি আমার ওই বসে আছে মাবুদ, আমার গাড়ি করে আমার ওই বৃদ্ধ বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম। তারপর দিন আমি আমার কাজ করার জন্য উদ্দেশ্য নিয়ে আমি যখন রাস্তায় বেরিয়েছি, না বৃদ্ধাশ্রম যেতে হবে, ওদের কাজগুলো করতে হবে, কিছু টাকা পয়সা জমা দিতে হবে। আমি যখন গিয়ে পৌঁছালাম, একটা পিটার আমাকে একটা ফর্ম দিল। ফর্মটা ফিল আপ করতে করতে একটা দুটো কলাম ছিল সেখানে, ছেলে মেয়েদের নাম, বাড়ির অ্যাড্রেস লিখতে হবে। আমি তো কিছুই জানি না। মা ছিল সামনে, মাকে ডাকলাম, মা এদিকে আসুন তো। কি হয়েছে বাবা? বলছে আপনার ছেলে মেয়ের নাম আর বাড়ির ঠিকানাটা একটু বলতে হবে। দেখুন, মায়ের ভালোবাসা, মায়ের মহব্বত, মায়ের প্যার, মা কি জিনিস, সেদিন আমি আরো রিয়ালাইজ করতে পেরেছিলাম মা কাকে বলে।